নবযৌবন ও নেত্র উৎসবের পর আজই গর্ভগৃহ থেকে বেরিয়ে ভক্তদের দর্শন দিয়েছেন প্রভু জগন্নাথ। সকাল থেকেই শুরু হয়েছে ভক্ত সমাগম। এবার প্রথমবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরের রথ প্রতিযোগিতার আয়োজন করল মা জানকী ফার্নিচার ও সাহু অ্যালুমিনিয়াম। এদিন এগরা পুরসভার 5 এবং 6 নম্বর ওয়ার্ডের কচি কাচাদের নিয়ে রথ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন প্রায় 500 জন এই রথ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। কেউ বা রংবাহারি কাগজ দিয়ে তৈরি করেছে রথ, কেউ বা থার্মোকলের রথ সাজিয়েছে, কেউ বাঁশ ও কাঠের রথ তৈরি করেছে। কচি কাচাদের হাতে তৈরি এই রথ দেখতে অগণিত মানুষের ঢল নামে এগরা শহরে। সংস্থার পক্ষ থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সহ প্রত্যেক প্রতিযোগীকে পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন সংস্থার দুই কর্ণধার শিবাশিস সাউ, আশিস সাউ, সুচি শুভ্র সাউ, এগরা পুরসভার কাউন্সিলর যথাক্রমে দেবব্রত করণ, পিঙ্কি সাঁতরা, মমতা ত্রিপাঠী, প্রাক্তন কাউন্সিলর মিন্টু দাস, অম্বিকেশ মাইতি, হরিপদ পাণ্ডা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গগণ।
আমি অভিভূত, মানে আমার জীবনে দেখা প্রথম এত সুন্দর এইভাবে বাচ্চাদের এক জায়গায় করা যায়, কনসেপ্ট আমাদের ওইদিকে নেই। আমরা বিগত বেশ কিছুদিন ধরে অনেক সমস্যায় চলছি, এই ভারতের যুদ্ধ, এই রাশিয়ার যুদ্ধ, এই আমেরিকা, এর থেকে বেরিয়ে এই গত 2 ঘন্টা আমি আমার জীবনের অনেকটা অক্সিজেন, অনেকটা অক্সিজেন, মানে ভেতরে বাচ্চারা রথ নিয়ে বসে আছে, তাদের বাবা মায়েদের উৎসাহ।
যারা রথ প্রতিযোগিতায় ক্রমিক নম্বর দিচ্ছিলেন,
অপূর্ব।
আপনার নাম?
মঞ্চের সামনে
প্রসেনজিৎ বিশ্বাস,
ডেজিগনেশন?
একজন রয়েছেন, যিনি বুঝতে পারছেন না, ওনাকে।
সেলস ম্যানেজার, supreme industries limited.
প্রথম বছর আমরা চেষ্টা করলাম, পরবর্তীকালে আরও বড় ধরনের আমাদের কর্মকাণ্ড চেষ্টা করব আস্তে আস্তে আগামী দিনে বাড়ানোর জন্য। যায় নাকি এই মানুষের ভালোই সাড়া পাচ্ছি।
মানুষের কি সাড়া পাচ্ছেন?
প্রথম বছর আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন হয়েছে, অনেক রথ এসছে, প্রায় 500 একাধিক রথ এসছে আমাদের কাছে। এর মধ্যে আমরা বিবেচনা করবে
দর্শনার্থীদের কি বার্তা দেবেন এখানে?
এই প্রত্যেক বছর আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়াক, এই বার্তাই দেবো জানকী পরিবারের পক্ষ থেকে।
আগামী দিন
আমার নাম সুচি শুভ্র সাহু, বাড়ি এগরা।
বাড়ি?